শেখ হাসিনা তিনি এখন ঠিক কোন জায়গায়?
AJAX 1431 এই ফ্লাইটে বাংলাদেশের সাতক্ষীরার ঠিক পাশে, এক্স্যাক্টলি যদি দেখানো যায় এখানে ঢাকা, ঠিক এই ঢাকা থেকে প্লেনটি ল্যান্ড করে কলকাতার আশেপাশে এবং ঠিক সেই জায়গা থেকে একেবারে স্ট্রেট, অর্থাৎ পশ্চিমবঙ্গে ল্যান্ড করে এবং ঠিক তার ওপর একদম স্ট্রেট বাংলা পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার ওপর দিয়ে এই মুহূর্তে প্লেনটি রয়েছে কোডারমার কাছাকাছি, অর্থাৎ দিল্লিতে শেখ হাসিনা।
শেখ হাসিনা এখন কোন জায়গায়? প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে দেশ ছেড়ে গেলেন এবং সে কোথায় আছেন এবং আপনারা দেখতে পারবেন লাইভ লোকেশন বিস্তারিত এই ভিডিওতে, এই ভিডিওর মাঝখানে দেখতে পারবেন এবং প্রধানমন্ত্রী কি কি নিয়ে গেলেন, কোথায় থাকবেন এবং কোন জায়গায় যাবেন, প্রধানমন্ত্রী সরকার কি হচ্ছে এবং কি হতে যাচ্ছে এবং সেনাবাহিনী প্রধান কিভাবে দেশ চালাবে, বিস্তারিত আপডেট শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করুন যেন পরবর্তী ভিডিওগুলো সবাই দেখতে পারেন। দর্শক, লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শেখ হাসিনা তিনি এখন ঠিক কোন জায়গায়?
দেখো পৌলমী, আমি জানিয়ে রাখতে চাই দর্শকদের, শেখ হাসিনা, তুমি জানো শেখ হাসিনা একটি সেনা চপারে, এয়ারফোর্স, বাংলাদেশের এয়ারফোর্স ওয়ান, যেটা আমাদের ভারতবর্ষেও ইন্ডিয়ান এয়ারফোর্স ওয়ান, ঠিক সেরকমই বাংলাদেশের এয়ারফোর্স ওয়ান AJAX 1431 এই ফ্লাইটে বাংলাদেশের সাতক্ষীরার ঠিক পাশে, এক্স্যাক্টলি যদি দেখানো যায় এখানে ঢাকা, ঠিক এই ঢাকা থেকে প্লেনটি ল্যান্ড করে কলকাতার আশেপাশে এবং ঠিক সেই জায়গা থেকে একেবারে স্ট্রেট, অর্থাৎ পশ্চিমবঙ্গে ল্যান্ড করে এবং ঠিক তার ওপর একদম স্ট্রেট বাংলা পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার ওপর দিয়ে এই মুহূর্তে প্লেনটি রয়েছে কোডারমার কাছাকাছি, অর্থাৎ দিল্লিতে শেখ হাসিনার প্লেন যাচ্ছে এবং সেই প্লেনটি এই মুহূর্তে রয়েছে দিল্লিতে। এই মুহূর্তে একেবারে ফ্লাইট ডিটেলস, বাংলাদেশ এয়ারফোর্স ওয়ানের যে ফ্লাইট, সেই এয়ারফোর্স ওয়ানের ফ্লাইট একবার আমি নিচে দেখানোর চেষ্টা করব। লকহার্ট হারকিউলিস এই ফ্লাইটটি একেবারে চপার, সেনার চপার, বাংলাদেশের অফিসিয়াল মিলিটারি চপার, এবং সেই চপারে 24,000 ফিট ওপরে এই মুহূর্তে শেখ হাসিনার ফ্লাইট রয়েছে। রিপাবলিক বাংলা নিজের জিপিএস এর মাধ্যমে এই মুহূর্তে ফ্লাইট ট্র্যাক করছে এবং এই ফ্লাইটটি এই মুহূর্তে মোটামুটি রয়েছে, ধারণা করে নেওয়া যায় বিহার উত্তরাখণ্ডের মাঝামাঝি কোনো জায়গাতে, এবং এই ফ্লাইটটি কিন্তু মুভ করছে। এই ফ্লাইটটি যাচ্ছে একেবারে স্ট্রেট পশ্চিমবঙ্গ ছেড়ে এই ফ্লাইটটি এই মুহূর্তে ঢাকা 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 সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আগরতলা, হাবড়া, কলকাতা হয়ে তারকেশ্বর, বর্ধমান, দুর্গাপুর। এই মুহূর্তে ফ্লাইটটার পুরো ট্র্যাক র্যাডারে যেটা দেখা যাচ্ছে, ফ্লাইটটা কিন্তু দিল্লিগামী। এই মুহূর্তে ঔরঙ্গাবাদ বা অন্যান্য দিকে যাওয়ার প্রবণতা কিন্তু এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে, ফ্লাইটটি এই মুহূর্তে দিল্লিতে যেতে পারে। এবং যেমনটা অনির্বাণ ব্রেক করলো, দেখো এই মুহূর্তে ফ্লাইটটা যেভাবে যাচ্ছে বারাণসী হয়ে দিল্লির উদ্দেশ্যে মোটামুটি ধারণা করা যাচ্ছে যে এই ফ্লাইটটি যাবে। কিন্তু কিন্তু এই মুহূর্তে একটা কিছু হচ্ছে, কারণ এই ফ্লাইটটা এগোচ্ছে না, এই ফ্লাইটটা মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে। এই ফ্লাইটটা এই মুহূর্তে মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে। বাংলাদেশ মিলিটারির ফ্লাইট মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে এবং সেই ফ্লাইটটা আরেকবার আমি দেখাবো, এর যে গতিবিধি, বাংলাদেশ এয়ারফোর্স ওয়ানের যে ফ্লাইট, সেই ফ্লাইটের এই মুহূর্তের গতিবিধি যদি দেখা যায়, লকহেড হারকিউলিস C-130J এর মডেল, অর্থাৎ একেবারে চপার, যে মিলিটারি চপার যেগুলোকে বলা হয়, সেই সেনা প্রধানদের চপার।
শেখ হাসিনা সে তো আর নাই, স্বৈরাচার সরকার কোনোদিন বাংলাদেশে থাকতে পারবে না, আর থাকবে না। সে পালাইছে, আমি ইতিমধ্যে সে পালাইছে।
আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে কাজটা তাড়াতাড়ি হবে।
ওখানে যাওয়া যাবে না, চিপ আছে।
বাংলাদেশে শত্রুর অভাব নাই। আমাদের সময় নষ্ট করেন না, হাত জোর করে বলছি, আপনারা আমাদেরকে এদিক থেকে যেতে দেন।
এটা আমাদের সম্পদ, আমাদের সম্পদ আমরা নিয়ে এসেছি। গণভবনের ফ্যান কই গেল শেখ হাসিনা? সে তো আর নাই। স্বৈরাচার সরকার কোনোদিন বাংলাদেশে থাকতে পারবে না, আর থাকবে না। সে পালাইছে, আমি ইতিমধ্যে সে পালাইছে।
বিজয় গিয়ে থামবে। আজকে দেখেন আমার এই যে নিসরা, ওরা কানাডা থেকে চলে আসছে, এয়ারপোর্ট থেকে আমরা এখানে চলে আসলাম। সো এটা হচ্ছে কি জীবনের স্রোত।
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। এখন মিষ্টি বিলাই করতে যাব, মিষ্টি বিলাই করতে যাব, মিষ্টি কিনতে যাব, মিষ্টি বিলাই করব।
এইটা আমাদের 17-18 কোটি মানুষের স্বাধীনতা আমরা ফেরত পাইছি।
হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে।
আমি আন্দোলনে ছিলাম, বাসা থেকে আসা নিষেধ ছিল, লুকাই লুকাই আসছি। আজ আমাদের বিজয় হয়েছে, আমরা অনেক খুশি। এই স্বৈরাচারের পতন ঘটেছে, আমরা এই সরকার দেখতে চাই না, এই সরকারের পতন ঘটেছে, আমরা অনেক খুশি।
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
খুনির বিচার হবে, খুনি খুনি খুনির বিচার বাংলাদেশে হবে, বিচার বাংলাদেশে হবে।
আমরা এখন বিজয় উল্লাস করতেছি, সাধারণ মানুষের, সাধারণ ছাত্রদের বিজয় হয়েছে। বাংলাদেশের ছাত্ররা দীর্ঘদিন পর এত বড় একটা আন্দোলন গড়ে তুলছে, সাধারণ মানুষ তাদেরকে সহযোগিতা করতেছে। আজকে আমাদের ছাত্র ভাইরা তাদের বুকের রক্ত দিয়ে আজকে দেশকে নতুন করে স্বাধীন করছে।
বসেন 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 বসেন, হ্যাঁ বসেন। এলাও না, এলাও না, ওই কোনায় যাবো, মাইকের কাছে।
আমরা শান্তিপূর্ণভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ব্যাপারে আলোচনা করার জন্য রাষ্ট্রপতির কাছে যাব।
যাবে, দিবে, আপনাকে দিবে। আপনার কোন প্রেস? হ্যাঁ, এনটিভি।
এখন যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অবগত আছেন যে প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন এবং আর কি নির্বাচন হবে, যে নির্বাচনের প্রার্থী হবে, কে নির্বাচনের প্রার্থী হবে প্রধানমন্ত্রী পৃথিবীতে সে সামাজিক ভিডিও প্রকাশিত হয়েছে এবং দেশের পরিস্থিতি নিয়ে বয়কট বসা হয়েছে যে পরবর্তী নির্বাচন কবে হবে এবং কে প্রার্থী হবে, কে কে দাঁড়াবে এবং কোন দল নিয়োগ করা হবে, আর প্রধানমন্ত্রী কি আবার দেশে ফিরতে পারবে না তার এটাই শেষ ফেরা এবং এটাই শেষ যাওয়া, দেশের ভিতরে ঢোকার অনুমতি কি সে পাবে না পাবে না। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। তাই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। একটা লাইক দিয়ে শেয়ার করবেন যেন সবাই ভিডিওটা দেখতে।